হ্যাঁ, আমার লগে কাটা আছে আমার মা। হ্যাঁ, শুধু আমার মা না, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাটি ও মানুষের মা, তিনবারের প্রধানমন্ত্রী, শুধু বাংলাদেশের না, সারা বিশ্বে অলরাউন্ডার এই মাকে চিনে। আমার মা সারা দেশের মা। আমার মাকে আজকে সারা বিশ্ব ভালোবাসতেছে, সারা বিশ্বে আমার মাকে দোয়া করতেছে। আমাদের মাকে যে যেখান থেকে রোজা রাখতেছে, নামাজ পড়তেছে, তাহাজ্জুদ পড়তেছে, যে যে অবস্থার থেকে দোয়া করতেছে, হিংসা নিন্দা ভুলে যাইয়া আমার মারে দোয়া করতেছে। যে আমার মাকে এবং যেই দেশে সব দেশের থেকে আমার মারে দোয়া করতেছে। তাই আজকাল বুঝতেছে এই বিএনপি রে এবং খালেদা জিয়াকে, এই বিএনপির মানুষ কত ভালোবাসে আজকে বুঝতেছে পাই টু পাই। এবং আজকে এই মা মৃত্যুর লগে পাঞ্জা লড়তেছে, তার জানি কত কষ্ট হচ্ছে, তার জানি কত কষ্ট হচ্ছে একমাত্র আল্লাহ জানে, আমরা জানি না। আমি চাই আমাদের মানুষের দোয়া আল্লাহ তুমি আমাদের মারে আমাদের কাছে ফিরিয়ে দাও। এবং তুমি সর্বশক্তিমান, তুমি পাহাড়কে নদী করো, নদীকে পাহাড় করো, পারলে দুনিয়াটা উল্টাই দিতে পারো। তোমার কাছে কোনো কিছু অভাব নাই। তুমি দয়ার সাগর, তুমি মেহেরবানি। তুমি আমাদের মাকে হসপিটাল থেকে সুস্থভাবে আমাদের বাংলার জনগণের মাঝে, সারা বিশ্বের মানুষের মাঝে আমাদের মাকে ফিরিয়ে দাও। তোমার কাছে এই প্রার্থনা করি। আমরা কত পাপী বন্দা, হাত উড়াই, নামাজ পড়ে, রোজা রাখে, কিছু মানুষ উছিল আমাদের মারে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, এটাই তোমার কাছে চাই।